আজকে দুটো প্রশ্ন আপনাকে করব। সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে জুনিয়র ডাক্তাররা আবার কর্মবিরতিতে তারা কিন্তু গেল এবং আট ঘন্টা তারা আলোচনায় বসেছিল, কর্মবিরতি করবে কি করবে না সেই নিয়ে আলোচনা করেছে। তারপর তারা সিদ্ধান্ত নিয়েছে যে কর্মবিরতিতেই যাবে এবং দশটা দফা তারা দাবি তুলছে, সেই দাবিগুলো কিন্তু সঙ্গতপূর্ণ। এইখানে কি বলবেন যে সুপ্রিম কোর্ট যেখানে বলছে তাদেরকে কাজে ফিরতে, আর তারা একেবারে অপোজিটে দাঁড়িয়ে বলছেন যে কর্মবিরতিতেই যাব, যদিও জুনিয়র ডাক্তারদের ডাক্তারদেরকে কেউ বাধ্য করতে পারে না, কি বলবেন?
না, এখানে আপনার একটু ব্যাখ্যায় মনে হচ্ছে আমার অস্পষ্টতা আছে, সেটা আমি ক্লিয়ার করি। সুপ্রিম কোর্ট কাজে ফিরতে অবশ্যই বলেছে, অর্ডারের কপিও আমার কাছে রয়েছে এবং কালকে যে হিয়ারিং হয়েছে সেটা সম্বন্ধে আমি পুরোটা অবগত না হলেও কিছুটা অবগত রয়েছে। সুপ্রিম কোর্ট একটা কথা বারবার বলেছে, subject to the confirmation of the security. এই কথাটার কিন্তু মারাত্মক দামি। সিকিউরিটির যেখানে অভাব, সাগর দত্তে যে ঘটনাটা ঘটেছে, যেভাবে বাচ্চাটি মারা যাওয়ার পর ডাক্তারদের ওপরে পেশেন্ট পার্টি যেভাবে মারধর করেছে, পুলিশকে সেখানে প্রথম আধ ঘন্টায় কোনো পুলিশের দেখা পাওয়া যায়নি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি মনে করি যে সুপ্রিম কোর্টের অর্ডারের কোনো অবমাননা এই আট ঘন্টা কর্মবিরতি বা আট ঘন্টা আলোচনা করার পর যে কর্মবিরতি নেওয়া হয়েছে তাতে তারা করছেন বলে আমি মনে করছি না। কারণ যদি তাদের সিকিউরিটি না থাকে, আপনি একটা জায়গায় <clears throat> কর্মক্ষেত্রে তারা তো বিশাল কিছু চাইছেন না, তারা চাইছেন যে একটা অনিশ্চিত জীবনের মধ্যে যেন না তারা যান। কর্মক্ষেত্রে যেহেতু তাদের সম্পূর্ণ সবসময় ঝুঁকি নিয়ে কাজ করতে হয়, মানুষের জীবন নিয়ে কাজ করতে হয়, কর্মক্ষেত্রে তারা যাতে লাঞ্ছনা গঞ্জনার শিকার না হন, তাদেরকে পেশেন্ট পার্টি যাতে মারধর না করে এবং তারা যেন ইকুইপমেন্টস গুলো ঠিকঠাক পান, পরিকাঠামো যাতে ভালো হয়। কেন দেওয়া যাচ্ছে না? সুপ্রিম কোর্ট তো সিসিটিভির কথাও বলেছিল, যেখানে তিন চার হাজার সিসিটিভি বসানোর কথা, সেখানে ওরাই স্বীকার করলো, ডাক্তাররাই বললো এবং গভর্নমেন্টও স্বীকার করছে এক হাজার সিসিটিভিও এখনো বসানো হয়নি, সংখ্যাটা পাঁচশোর কাছাকাছি। কেন বলুন তো? চার হাজার যেখানে সিসিটিভি বসানোর কথা সেখানে পাঁচশোর বেশি সিসিটিভি, পাঁচশো ছশোর বেশি সিসিটিভি। এত বড় ঘটনা আগস্ট মাস থেকে আজকে সেপ্টেম্বর শেষ হয়ে গেল, অক্টোবরের এক তারিখ, কেন হচ্ছে না? কোথায় গাফিলতি সরকারের? প্যানিক বাটন, যেটা মুখ্যমন্ত্রী বৈঠকে বারবার উঠে এসেছিল, মিনিটস দেখে আমরা জানতে পেরেছি, সেইটা এখনো কেন বসছে না, কেন সেগুলো ইনস্টল হচ্ছে না? এবং একটা অবাক করার মতো বিষয়, আপনি দেখুন যে বিবৃতিটা দেওয়া হয়েছে নবান্নের তরফে যে পুলিশ অফিসার যদি দুজন বাড়ানো হয়, সিভিক ভলেন্টিয়ার বাড়ানো হয়েছে ছয় থেকে আটজন, যেখানে সুপ্রিম কোর্ট, প্রধান বিচারপতির স্পেশাল বেঞ্চ, তারা বারবার বলেছেন যে এই ঘটনাটা যখন উঠে এসেছে, মেন এই কেসে অভিযুক্ত একজন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, যাকে প্রথমে রাজ্য সরকার অ্যারেস্ট করেছিল, এখন সে সিবিআই হেফাজতে রয়েছে, এই ঘটনার মূল হোতা হিসেবে যাকে ধরা হচ্ছে, সেখানে আবার সিভিক ভলেন্টিয়ার নিরাপত্তায়, তাহলে কোথায় তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা হবে? এই একজন সিভিক ভলেন্টিয়ার যদি একজন মহিলাকে রেপ করে মার্ডার করতে পারেন এবং তার সঙ্গে আরো অন্যান্যরা জড়িত, আমি সেই প্রসঙ্গ পরে যাচ্ছি, তাহলে অন্য সিভিক ভলেন্টিয়ার দিয়ে আবার কেন নিরাপত্তার জায়গাটাকে সুনিশ্চিত করতে চাইছে রাজ্য সরকার? এই ব্যাপারগুলো, এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। তাছাড়া স্বাস্থ্য সচিবের ব্যাপারে কোনো ডিসিশন নবান্ন নেয়নি, তাদের সেই কর্মবিরতি থেকে সাত দশ দিন কেটে গেছে তাদের কাজে ফেরার পর থেকে। সাগর দত্তে যা ঘটনা হয়েছে, প্রতি মুহূর্তে ডক্টররা লাঞ্ছিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, পেশেন্ট পার্টি তাদেরকে এসে মারধর করছে, তাদেরকে কাজে ঠিক মতন মানে স্পেশালাইজেশন স্পেসিস দেওয়া হচ্ছে না, স্পেস দেওয়া হচ্ছে না কাজ করার মতন, তাদের রেস্টরুম তৈরি করা হচ্ছে না, তাদের ইকুইপমেন্টস নেই। এই জন্য তারা আবার যদি কর্মবিরতিতে যান, হ্যাঁ আমি বুঝতে পারছি রাজ্যবাসীর অনেক অসুবিধা হচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে, কারণ সত্যি কথা বলতে কি এই কর্মবিরতির জেরে কালকে আমাদেরই পাড়ার একজন একটা ছেলে বা পড়ে গিয়ে সে আঘাত পেয়েছিল, তাকে বাঙ্গুর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। এই কর্মবিরতি বা এর জন্য বাঙ্গুর হসপিটাল বললো যে এখানে ইকুইপমেন্টস দেখুন, সেই একটা তার অপারেশন করতে হবে, মানে একটা তার হাড় ভেঙেছে, তার একটা অপারেশন করতে হবে। সেই অপারেশন বাঙ্গুর হসপিটাল রাত্রিবেলা বারোটা সাড়ে বারোটার সময় বলছে যে এই অপারেশনটা খুব গুরুত্বপূর্ণ, ডাক্তার বলছেন, কিন্তু এই অপারেশনটা করার মতন এই মুহূর্তে মানে স্পেশালাইজ সার্জেন এখানে নেই এবং মেশিনারিজ নেই। বাঙ্গুর হসপিটাল থেকে তাকে রাত্রি দুটোর সময় রেফার করা হয়েছে এসএসকেএম হসপিটালে। আলটিমেটলি আমি এখনো খবর পাইনি, শুনেছি রাত্রির বেলায় অপারেশন হওয়ার কথা, আমি এখনো পর্যন্ত খবর পাইনি। তো এই যদি পরিস্থিতি হয় কলকাতার মধ্যে, তাহলে গ্রামে গঞ্জে মফস্বলে কি রকম পরিস্থিতি আপনি বলুন। এই কর্মবিরতি চলাকালীনই আপনারা দেখেছিলেন এই পূর্ব মেদিনীপুরের একটা প্রাথমিক হসপিটালে, সেখানে একজনের ওই বোন ভেঙেছিল, কি বলে ফিপার বোন, ফিলার বোন ভেঙেছিল। সেই বোন ভাঙার পরে তাকে প্রাথমিক চিকিৎসা ডাক্তাররা দিয়েছিলেন এবং তারপরে বলেছিলেন যে এখানে হবে না, আপনি জেলা হসপিটালে যান বা অন্য কোনো বড় হসপিটালে যান। তখন তাকে ধরে মারধর করা হয়, ওখানেই চটথাপড়া মারা হয়, ওখানেই গালিগালাজ করা হয় সেই উপস্থিত জুনিয়র ডাক্তারদের। তাহলে ডাক্তারদের ডাক্তাররা কি করবেন? তারা তো ইকুইপমেন্টসটা তৈরি করবেন না। একটা তুমি জেলা হসপিটাল খুলেছো, সুপার স্পেশালিটি হসপিটাল খুলেছো, Bangur hospital is also super speciality hospital. তারা বলছে সেখানে রাত্রি হয়ে গেছে বলে কোনো সার্জেন নেই, ইকুইপমেন্টস নেই, তাকে এসএসকেএম এ তাও কলকাতা বলে এখান থেকে এখানে ট্রান্সফার করে কাজটা হচ্ছে। অন্য জায়গা হলে, গ্রামে গঞ্জে হলে, মফস্বলে হলে, সেই আরো যদি কোনো ক্রিটিক্যাল কন্ডিশন হয়, যাদের কোনো ধরুন হার্ট সার্জারি সঙ্গে সঙ্গে করতে হবে, বাইপাস সার্জারি সঙ্গে সঙ্গে করতে হবে, ইকুইপমেন্টস নেই, এমন পরিস্থিতি, তাকে অ্যাম্বুলেন্সে করে আনতে আনতেই সেই রোগী মারা যাচ্ছে, অথবা এখানে এসেও তারা বেড পাচ্ছে না। এবং হাইকোর্টে কিন্তু একটা অর্ডার ছিল, সেটা বছর খানেক বা প্রায় বছর দুয়েক আগের, হাইকোর্ট বলেছিল যে রেফারেন্সের এই যে এই যে রেফারেন্সের এই যে চক্কর, এইটা কিন্তু বন্ধ করতে হবে, কাটাতে হবে, ইকুইপমেন্টস জোরদার করতে হবে, ভালো করতে হবে, এবং জেলা হসপিটাল থেকে কলকাতা হসপিটালের যে রেফারেন্স এইটা কমিয়ে আনতে হবে, টেন পার্সেন্ট টু টোয়েন্টি পার্সেন্টে নিয়ে আসতে হবে। কেন ফিফটি পার্সেন্টের ওপর রেফারেন্স? একটু জটিল অপারেশন হলেই রেফারেন্স, তাহলে তো কলকাতার হসপিটাল কাজ করতেই পারবে না। তারপরেও সরকারের কোনো হেলদোল নেই। মুখ্যমন্ত্রী বলেছিলেন একশো কোটি টাকা বরাদ্দ হয়েছে, ডাক্তাররা বলেছিল বরাদ্দ হলেই কি সবকিছু হয়ে যায়? আপনারা বলুন, সেটাও কখনো সম্ভব না। বরাদ্দ হয়েছে, আমিও সরকার বরাদ্দ করেছে, কাজটা কি হলো? আর যেভাবে ডাক্তারদের ওপরে অত্যাচার করা হচ্ছে, পেশেন্ট পার্টি যেভাবে মারধর করছেন, দেখুন মানুষের প্রিয়জন যখন মারা যায় তখন তাদেরকেও সামলানো মুশকিল হয়ে যায়, তখন সেই রোষটা ডাক্তার বা নার্স বা সরকারি হসপিটাল এটার উপরে চলে আসে, কারণ সবার তো আর পয়সা নেই প্রচুর যে প্রাইভেট হসপিটালে গিয়ে চিকিৎসা করাবেন। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পরিষেবা যদি উন্নত না হয়, এই ডাক্তাররা সেখানে দিতে পারছেন না চিকিৎসা। পরিষেবা যদি উন্নত না হয়, এই ডাক্তারদের পক্ষে সঠিক মানে চিকিৎসা দিয়ে সেই মুমূর্ষু রোগীকে সঙ্গে সঙ্গে বাঁচিয়ে তোলা সেটা অসুবিধা হয়ে যাচ্ছে। পাশাপাশি যদি তার জন্য রোগী মারা যায়, সবার আগে সব টার্গেট হয়ে যাচ্ছেন ডাক্তাররা। এবং <clears throat> government বারবার বলার পরে, এত বড় আন্দোলন হওয়ার পরে, ডাক্তারদের এতবার মিটিং হওয়ার পরে সুপ্রিম কোর্টে মামলা চলছে, তারপরেও সরকার বলল নিরাপত্তা বাড়ানো হবে। সেখানে নবান্নের প্রতিবেদন দেখুন আপনি, পরশুদিনের যে প্রতিবেদন, মানে শনিবার যে প্রতিবেদন প্রকাশ হয়েছে, সেখানে দুজন যদি পুলিশ বাড়ানো হয়েছে, সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা কোথাও সাত থেকে নয়, কোথাও ছয় থেকে আট, কোথাও পাঁচ থেকে সাত, বা পাঁচ থেকে এগারো একটা জায়গায় করা হয়েছে, সাত থেকে এগারো, মানে সিভিক ভলেন্টিয়ারটা বাড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশ একজন বা দুজন, কারণ রিক্রুটমেন্ট নেই, পুলিশ কোথার থেকে দেবে? প্রপার পুলিশ না থাকলে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টটা করবে কে? সিভিক ভলেন্টিয়ারের পক্ষে সম্ভব? এবং তার জন্য এখানে আরো একটা বড় দুর্নীতি সামনে আসবে, এর জন্য বারোশো নিয়োগ, তারা আবার নাকি ট্রেনিংও করবে, চাকরিও করবে। পৃথিবীতে কোথাও এইরকম রিক্রুটমেন্ট হয়েছে বা এই কন্ডিশনে রিক্রুটমেন্ট হয়েছে বলে আমার জানা নেই। আমি অন্তত আমার মানে এত বছরের নলেজে বা হাইকোর্টে যে মামলা করছি বিভিন্ন ইস্যুতে, আমি অন্তত দেখিনি যে এই রকম ধরনের কোনো নোটিফিকেশন বা এইরকম ধরনের কোনো বিবৃতি কোনো সরকার দিতে পারে। এদের কি মাথাটা পুরোটাই গেছে? যারা যারা এগুলো প্রকাশ করেন তারা কি চিন্তা ভাবনা করে করেন, না কি জন্য করেন, কেন করেন, হাসির পাত্র হওয়ার জন্যই করেন, আমি জানি না। এবং এখানেও যে কত দুর্নীতি হবে তার কোনো ইয়ত্তা নেই। দুর্নীতি না হোক আমরা চাই, কিন্তু এখানেও দুর্নীতি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এই রিক্রুটমেন্টে। সুতরাং আমি মনে করি যে তাদের যে আন্দোলনের যে মূল যে মানে তাদের যে ভিত্তি, সেই ভিত্তিটা পরিপূর্ণ হয়নি, তারা তাদের নিরাপত্তা পায়নি, তারা তাদের দাবি দাওয়াগুলো পায়নি বলেই আরো দশ দফা দাবিতে তারা আন্দোলন করছে। জনগণের অসুবিধা হলেও এই আন্দোলনকে সাধারণ মানুষ সমর্থন করছেন। সুতরাং এই আন্দোলন আমি মনে করি স্বতঃস্ফূর্ত এবং সরকারের অবশ্যই ভেবে দেখা উচিত এই আন্দোলন নিয়ে পরবর্তীকালে সরকারের কি পদক্ষেপ হতে পারে।
সমিতা, যেখানে বর্তমান অবস্থা ডামাডোল অবস্থা, সেই অবস্থাতে আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে গেছেন এবং সেখানে উদ্বোধনকে ঘুরিয়ে সূচনা করলেন, মানে সবুজ পতাকা দেখানো হলো, দেখিয়ে বলা হলো যে আমি উদ্বোধন করছি না, আমি সূচনা করছি। এর মানেটা কি? মানে এই দুটোর যে ফারাক, উদ্বোধন আর সূচনা, এটা এখন কিন্তু একটা বড়, মানে যারা বাচ্চারা তারা কিন্তু দেখছে টিভিতে বসে, তারা বলছে, প্রশ্ন করছে যে উদ্বোধন আর সূচনা এই দুটোর মধ্যে ফারাক কোথায়?
আমি এর মধ্যে কোনো ফারাক আমি আমি জানি না কি ফারাক, আমাকে বাংলা ব্যাকরণ ভালোভাবে দেখতে হবে। উদ্বোধন বোধ হয় উদ্বোধন বলা হয় যে কোনো একটা জিনিসকে নতুন করে মানে বোধন যে ব্যাপারটা রয়েছে, বা যেরকম আমরা দেখি কোনো দোকানে উদ্বোধন হয় বা কোনো ব্যবসায়িক ক্ষেত্রে এটা বেশি হয়, পুজোর ক্ষেত্রে উদ্বোধন, শোরুম উদ্বোধন, এইগুলো হয়। আর সূচনা, সূচনা বলতে কি? সূচনা মানে হচ্ছে সেটাও তো স্টার্টিং, ইংরেজিতে গেলে দুটোই সমান। তাহলে এবার তাহলে বাংলা ব্যাকরণটা আমাকে পড়তে হবে। উনি আসলে এই সমস্ত আজে বাজে কথা বলে আহ মানে মানুষকে বিভ্রান্ত করার একটা চেষ্টা করছেন। এটা উনি পুজো উদ্বোধনই করলেন, কিন্তু সবুজ পতাকা দেখিয়ে করলেন। আচ্ছা, এবার আমি একটা কথা বলতে চাই, সবুজ পতাকা কেন দেখানো হচ্ছে? দেবী পক্ষে যেখানে দুর্গা ঠাকুরের ব্যাপার, এটা কি মানে রেলের ক্রসিং যে এখানে সবুজ পতাকা দেখানো হচ্ছে? না, এটা ট্রাফিক গার্ডের। সেই আমি দেখতাম আগে যেখানে ট্রাফিক পরিষেবা উন্নত নয়, সেখানে আপনারা দেখবেন মফস্বল এলাকায় এরকম দুটো টর্চ নিয়ে থাকতো ট্রাফিক গার্ড, একটা লাল একটা সবুজ।
হুম, একটা সবুজ।
যখনই একবার লাল দেখাতো, লালটা হয়ে গেলে অন্যদিক থেকে গাড়ি ছাড়া হয়ে গেল, ওইদিকে লাল দেখিয়ে এদিকে সবুজ দেখানো হতো। তো উনি কি মানে কিসের সূচনা করলেন, কিসের উদ্বোধন করলেন, মানুষের কাছে এটা পরিষ্কার নয়। এবং উদ্যোক্তারাও যেগুলো বলছেন, মানে তারাও কি বলছেন বা বলবেন সেটা তারাও ভেবে পাচ্ছেন না। কারণ মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি অনেক কিছু জানেন, সেটা আমি তাকে রেসপেক্ট করি, তিনি জানতেই পারেন, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী।
কিন্তু আমি বলতে চাইছি যে তিনি এই ব্যাপারটা অন্তত রাজ্যবাসীর কাছে ক্লিয়ার করে বলুক যে উদ্বোধন না সূচনা, না সূচনার উদ্বোধন। মানে তিনি একবার বলছেন পিতৃপক্ষে, আমি জানি এটা নিয়ে সমালোচনা হবে, হ্যাঁ পিতৃপক্ষে এটা আমিও জানি, আমি করতে চাই না, কিন্তু আমি এটা উদ্বোধনের সূচনা করে দিয়ে গেলাম। তো মানে এরপরে কি আবার শ্রীভূমিতে তাহলে উদ্বোধন হবে আবার নতুন করে? আমি জানি না, তো হতেও পারে, হতেও পারে। তো আমার মনে হয় যে যাই হোক, উদ্বোধন হোক বা উদ্বোধনের সূচনা হোক, যে পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি তাতে এটা বড্ড বেমানান লাগছে, যেখানে মুখ্যমন্ত্রী তারা তিনি রাজ্যবাসীকে নিরাপত্তা দিতে পারছেন না, যেখানে মুখ্যমন্ত্রী তার রাজ্যের সরকারি হসপিটালে ডাক্তারদের নিরাপত্তা দিতে পারছেন না, যেখানে তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে, যেখানে মানুষ একবেলা খেতে পায় না, সেখানে পঁচাশি হাজার টাকা করে প্রতিটা ক্লাবকে দেওয়া হয়েছে, আবার ঘটা করে সরকারি পয়সা শ্রাদ্ধ করে উদ্বোধন করা হচ্ছে, সিকিউরিটি বাড়ানো হচ্ছে হয়েছে। এগুলো কি? আমি আমি এটা জানতে চাই যে কোন রাজ্যে আমরা বাস করছি। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে লাজ লজ্জা যদি বিন্দুমাত্র থাকে তাহলে এই মানে সবের ওপরে দাঁড়িয়ে, লাশের ওপরে দাঁড়িয়ে এই উদ্বোধন বা এই সূচনা, সেটা কি সত্যিই কাম্য ছিল না সেটা সত্যি প্রয়োজন ছিল, সেটা ভবিষ্যতে মানুষ ভেবে দেখবেন, এটা আমার মনে হয়। উনি তো ওনার মতন পিতৃপক্ষের সূচনা করে ফেললেন, এবার মানুষ উৎসবে ফিরবে কি না ফিরবে, বা তার পুলিশ যেটা অ্যাজিটেট করছে যে আন্দোলন হবে, দেখুন পুলিশের মধ্যে আন্দোলন হবেই, এটা আমি আগে আপনাকে বলেছি, আমি এখনো এখানে দাঁড়িয়েও বলে যাচ্ছি, বিভিন্ন নাগরিক কমিটি, বিভিন্ন জেলায় জেলায় কমিটি, তারা কোন দিন কোথায় হবে, মহালয়া থেকে দশমী অবধি, রাদার লক্ষ্মী পুজো অবধি কোন দিন কোথায় কোন জায়গায় আন্দোলন হবে, কোন পুজো মণ্ডপের সামনে হবে, তার ব্লুপ্রিন্ট, তার চার্ট অলরেডি আমি বলবো এই রাজ্যের প্রতিটা মিডিয়া এবং আপনাদের মতো ইউটিউবার তাদের সবার কাছে সেটা আছে এবং সেটা প্রি প্ল্যান্ড নয়, আমি বলবো মানে প্রি এক্সিকিউটেড যেখানে হবে। সুতরাং পুলিশ যদি এবার মনে করে যে জোর করে সেই আন্দোলন রুখবে, জোর করে মানুষের উপর অত্যাচার করবে, যেহেতু সুপ্রিম কোর্টে হিয়ারিং অনেক পরে, তার মাঝখানে পুজো চলে যাচ্ছে, তাহলে পরবর্তীকালে সুপ্রিম কোর্টের অর্ডার অবমাননা হওয়ার জন্য সুপ্রিম কোর্ট যেটা উপযুক্ত ব্যবস্থা মনে করবে সেটা সুপ্রিম কোর্ট নেবে।
সমিতা, আমার শেষ প্রশ্ন, একটা জিনিস শোনা যাচ্ছে যেটা হচ্ছে এই পঁচাশি হাজার টাকা যারা নেবে, অনুদানের যারা পঁচাশি হাজার টাকা নেবেন যে সমস্ত পুজো কমিটি, তাদেরকে বাধ্য মমতা ব্যানার্জি দুটো করে ব্যানার লাগাতেই হবে, তা না হলে দেওয়া হবে না। এটা মানে মানে পঁচাশি হাজার টাকা অনুদানও দিচ্ছি, আবার মমতা ব্যানার্জির ফটো লাগাতে হবে, এটা কিরকম?
ওটা মানে অ্যাডভার্টাইজমেন্ট, এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর অ্যাডভার্টাইজমেন্ট। সংসদীয় পোস্টে থাকা কোনো লোক যে অ্যাডভার্টাইজমেন্ট করতে পারেন এটা আমার জানা ছিল না, কিন্তু এইটা এখন একটা চল বা রীতি হয়ে গেছে। যদি আপনি বলেন যে তাহলে তো আমি তাহলে অন্য প্রসঙ্গ বলতে বাধ্য হব, বিতর্কিত প্রসঙ্গ রয়েছে। ভ্যাকসিনের সার্টিফিকেটে কেন প্রধানমন্ত্রীর ছবি থাকবে?
একদমই।
কোভিডের ভ্যাকসিনের সার্টিফিকেটে সারা দেশ জুড়ে কেন প্রধানমন্ত্রীর ছবি থাকবে? আমি এটা এই এই প্রশ্নের উত্তর আমি জানতে চাই। আমার যারা বিজেপি বন্ধু রয়েছেন তাদের কাছে আমি জানতে চাই। তাহলে উনি যদি করে থাকেন, এখানে উনি টাকা দিচ্ছেন, উনি করেছেন, আপনি আচরি ধর্ম পরের শেখাও, তো এইটা ওরাই পথ দেখিয়েছে। বিজেপি, আমি বলবো বিজেপির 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 প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, বিজেপির প্রধানমন্ত্রী বা বিজেপি হলো এটা পথপ্রদর্শক। যারা বড় বড় কথা বলে বিজেপির লোকজন, তারাই এটা পথ দেখিয়েছে বলে আজকে উনি ওইটা করছেন। যদিও উনি যেটা করছেন অত্যন্ত অন্যায়, এটা কখনো করা যেতে পারেই না। টাকাটা জনগণের টাকা, সেখানে দেওয়া হচ্ছে। কোর্ট যেহেতু এখনো পর্যন্ত বারণ করেনি বা প্রিভিয়াস অর্ডারগুলোতে টাকা দেওয়ার উপরে কোনো নিষেধাজ্ঞা নেই, সেই জন্য টাকাটা দেওয়া হচ্ছে। যদি নিষেধাজ্ঞা থাকতো দিতে পারতো না। এটা একটা ফ্যাক্টর। আর একটা ফ্যাক্টর, আপনি তো একটা দিক বললেন, আর একটা দিক আপনাকে আমি বলে দিচ্ছি, যদি কোনো পুজো কমিটি সে টাকা নিক বা না নিক, তার থিম বা লাইটে বা প্যান্ডেলের কোনো অংশে আরজি করে কোনো বিষয় যদি ফুটিয়ে তোলে, তাহলে তার পুজো বাতিল পর্যন্ত বলে ঘোষণা করতে পারে রাজ্য সরকার এবং পুলিশ। এটাও বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে। এই বিজ্ঞপ্তিটা পুরনো। তার জেরে বেলেঘাটায় দশ দিন পর সিদ্ধারা সরানো হয়েছে। নিউ টাউনের একটা পুজোর থিমে সিদ্ধারা এবং আরজিকরের কিছু বিষয় উঠে এসেছিল, তাদেরকে চিঠি পাঠানো হয়েছে। এই পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে রয়েছি। অন্যায় অবিচার চললেও সেটাকে দেখানো যাবে না, সেটাকে এক্সপোজ করা যাবে না। আর যিনি অন্যায় অবিচারকে ঢাকা দেওয়ার চেষ্টা করেন, জনগণকে যিনি ভুল পথে পরিচালিত করার চেষ্টা করেন এবং পিতৃপক্ষে দেবীপক্ষের উৎসবের সূচনা করেন, তার ছবি নিয়ে ডিক্টেটরশিপ সেই আগেকার দিনের রাজাদের মতন মানে হাত তুলে বলতে হবে যে আপনি মহান, আপনি ছাড়া আমরা বাঁচতে পারবো না, এবং আমাদের পুজো, আমাদের ধর্ম, আমাদের কালচার, আমাদের সমস্ত কিছু, সবকিছুর ওপরে, ভগবানের ওপরে আপনি, সেই জন্যই তার ছবি দিতে হবে বলে আমার মনে হয়।
সমিতা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আমাদের এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাব।